দেখতে ছোট কিন্তু বুদ্ধি অনেক বড়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বুদ্ধিমান পাখিগুলোর একটা ছোট কিন্তু ভীষণ বুদ্ধিমান একটা গল্প। বেশ কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে আপু, জাস্ট একটা কাগজ দুমড়ে মুচড়ে বলের মতো তৈরি করে তোমার পাখিদের দিয়ে দেখো, এই পাখিগুলো কিন্তু এইভাবে বল নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। তো ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা কতটা মজা করে খেলছে এবং এনজয় করছে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমিও ট্রাই করে দেখি যে ওরা আসলে খেলে কিনা। আর দুই টাকার একটা খেলনা, মানে দু টাকাও দাম না, ওরা যে এত এনজয় করে খেলবে আমি জাস্ট কল্পনাও করিনি। তো আসল কাহিনীটা আসলে এখান থেকেই। তো আমি বলটা দেওয়ার জন্য দরজাটা খুলেছিলাম, তো কিছুক্ষণের জন্য দরজাটা খুলে ওদেরকে বলটা দিয়ে আমি চলে গেছিলাম অন্য একটা কাজ করার জন্য। তো তারপর বেশ কিছুক্ষণ পর যখন আসলাম, ভাবলাম যে দেখি ওরা কি করছে, এখনও খেলছে কি না। তো এসে তো আমি পুরোই অবাক। তোমরা দেখো, ও দরজাটা খোলার চেষ্টা করছে, মানে আমি চিন্তাও করিনি যে ও এটা খেয়াল করেছে পাখিটা আমি কিভাবে দরজাটা খুলেছি, কিভাবে লক করেছি, ঠিক কোনখানটায় লক করেছি। তোমরা দেখো, এই তারটা দিয়ে আমি আসলে আটকিয়ে রেখেছি খাঁচার দরজাটা। ও সেটা খেয়াল করেছে এবং এটা অনবরত খোলার জন্য চেষ্টা করে যাচ্ছে, বারবার ঠোকরাচ্ছে দরজাটা খোলার জন্য। আসলেই ছোট পাখি কিন্তু বড় বুদ্ধি। এই বাজরিগর পাখিগুলো জাস্ট অসাধারণ। আমি এতটা অবাক হয়েছি, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এটা দেখে মনে হলো শুধু আমরা মানুষরা নয়, ওরা ছোট হলেও ওরা অনেক কিছু বোঝে, মনেও রাখতে পারে কিছু কিছু জিনিস। ওদের মধ্যেও আছে উৎসুকতা এবং চেতনার চিহ্ন। আচ্ছা, তুমিও কি তোমার পাখির মধ্যে এমন কিছু দেখেছো কখনো? কমেন্টে জানিও কিন্তু তোমার পাখির গল্প। আর এমন মজার মজার গল্প পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আমার এই ছোট্ট চ্যানেলটা, Ritu's Reflection। এই চ্যানেলে আমি আমার অভিজ্ঞতা, আমার লাইফের নতুন এবং স্পেশাল মোমেন্টসগুলো শেয়ার করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখা।